এই যে দুই পাল্লার মধ্যে কিন্তু একটা ভিয়েতনামি গেট বানাইছে, এই যে দেখেন, এই যে এদিকে চাপাই দিলাম এবং ফোল্ডিং করে এদিকে কিন্তু খুলে দিলাম। দেখেন অসাধারণ কিন্তু একটা গেট।
ওয়াও,
আর এই গেটগুলো একমাত্র পাবেন শুধু আপনারা শুধু Zara Enterprise।
Zara Enterprise, এটা কি এসএস নাকি?
জি, এটা সম্পূর্ণই কিন্তু এসএস, গোল্ডেন এসএস, কিন্তু এখানে কিন্তু সাদা কিন্তু পাইপ কিন্তু আমরা কিন্তু ইউজ করছি। অনেক অনেক ভাইরা কিন্তু প্রশ্ন করে, ভাই এখানে শুধু গোল্ডেনটার নিচে একটু একটু উপরে একটু সাদা পাইপ কেন, এখানে কিন্তু দুই পাশে কি জোড়া দিচ্ছেন? না ভাই, এটা কিন্তু জোড়া না, সম্পূর্ণই কিন্তু একটা আলাম পাইপ লাগানো আছে, মাঝখান দিয়ে পুরোটাই কিন্তু সলিড পাইপ দেওয়া আছে, এখানে কিন্তু গোল্ডেন কলস লাগানো।
এটা দাম কত পড়লো এটার?
এটা প্রতি স্কোয়ার ফিট এইভাবে যে ক্যাটাগরিতে মালামাল আছে, যে আউটফ্রেমটা আছে হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, S S L one point five M M এর মালামাল, এবং পাল্লার যে স্ট্রাকচার গুলো আছে এখানে কিন্তু one point two M M এর মালামাল। আর এই যে এই পাইপ গুলো যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু one point two M M এর মালামাল। এইভাবে যদি কোনো ভাই যদি এই গেটগুলো নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা।
জি
আর এই পাশে যে যেগুলো দেখতে পাচ্ছি একদম মানে
হ্যাঁ, এই পাশে কিন্তু আরো কিন্তু অসংখ্য কিন্তু গ্রিলের কাজ চলতেছে, যে এখানে কিন্তু রাউন্ড গ্রিল আছে, রাউন্ড গ্রিলের সাথে কিন্তু যে সাইডের বাচ্চা গ্রিল গুলো থাকে এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করে রেখেছি এখানে। এই যে এই পাশে কিন্তু আমাদের পুরো একটা বাড়ির কাজ কিন্তু আমরা করতেছি ইনশাআল্লাহ। এটা কিন্তু চলে যাবে হচ্ছে শরীয়তপুরে। জি, আজকে কিন্তু চলে যাবে।
শরীয়তপুরে যাবে।
আমরা কিন্তু ফিটিং এর উদ্দেশ্য কিন্তু আমরা চলে যাবো শরীয়তপুরে, পুরো বাড়ি কিন্তু এগুলো কিন্তু দিয়ে কিন্তু একদম সাজিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
বা এই এইটার মধ্যে কি কি মালামাল?
এখানে কিন্তু আছে হচ্ছে এক ইঞ্চি বাই এক ইঞ্চি কিন্তু one point five M M এর মালামাল, যেগুলো কিন্তু রাউন্ড করা আছে। আর এইখানে কিন্তু সেম ক্যাটাগরিতে গেটের মধ্যে যেই মালামালগুলো ছিল এই সেম ক্যাটাগরিতে কিন্তু মালামাল আছে। এখানে গোল্ডেন কলস বল লাগানো আছে, এখানে কিন্তু এক ইঞ্চি কিন্তু সলিড কিন্তু পাইপ আছে, যেটা কিন্তু one point two M M এর। এই এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে গ্রিলের মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বাহ, চমৎকার, আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
জি
সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে Zara Enterprise. যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, গেট বানাতে চাচ্ছেন বা বারান্দার গ্রিল করতে চাচ্ছেন, স্ক্রিনে এই Zara Enterprise এর নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি হ্যালো বলে এই পণ্যগুলো বানিয়ে নিতে পারবেন।
জি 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 আমাদের এখানে কিন্তু অসংখ্য কিন্তু গেটের কাজ চলতেছে, যেগুলো কিন্তু এখানে কিন্তু ভিয়েতনামি গেটে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটা কিন্তু মেইন গেটের কাজ চলতেছে এখন বর্তমানে চলমান অবস্থায় আছে আমাদের vietnamese gate, যেই গেটটা কিন্তু ভাইরাল গেট, যেই ডিজাইন কিন্তু বাংলাদেশে অহরহ কিন্তু চলতেছে এখন বর্তমানে।
ওকে, তো।